আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন যে নার্সারি থেকে গাছ কিনে আনার পর বাড়িতে সেই গাছগুলোর অনেক যত্ন করার পরও গাছগুলো মরে যায় একটা সময় এবং নার্সারির মতো করে অতটা গ্রো করে না। তো প্রথম কথা হচ্ছে যে কিছু কিছু গাছ অতিরিক্ত যত্ন করলেও মরে যায়, আবার যত্ন না করলেও মরে যায়। গাছ বুঝে গাছের সঠিকভাবে যত্ন নিতে হবে। তো আমি আপনাদেরকে কিছু টিপস দিচ্ছি। প্রথম যে ভুলটা আমরা কখনোই করব না, নার্সারি থেকে গাছ আনার পর সরাসরি সূর্যালোকে সেই গাছগুলোকে রাখা যাবে না। পাঁচ থেকে ছয় দিনের জন্য ছায়াযুক্ত স্থানে রাখতে হবে আপনার বাড়িতে, যেন বাড়ির পরিবেশের সাথে অভ্যস্ত হতে পারে, সেই সময়টা গাছগুলোকে দিতে হবে। দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি, গাছ লাগানোর সাথে সাথে পানি না দেওয়া। যদি গাছ লাগানোর সাথে সাথে পানি না দেন তাহলেও কিন্তু গাছটা মরে যেতে পারে। তাই গাছ লাগানোর পর পানি দিতে হবে যাতে মাটি খুব ভালোভাবে ভিজে যায়। তারপর তৃতীয় যে ভুলটা, সেটা আমরা অনেকেই করে থাকি যে সার দেই। আসলে গাছ লাগানোর পরেই কিন্তু সার দেয়া যাবে না, দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে হালকা আপনারা ন্যাচারাল কোনো সার দিতে পারেন, হতে পারে সেটা চাল ধোয়ার পানি, এই টাইপের কিছু সার আপনারা দিতে পারেন। তারপর যে ভুলটা আমরা করব না, গাছে অতিরিক্ত পানি দেয়া যাবে না। অতিরিক্ত পানি দিলে কিন্তু গাছের গোড়া পচে গাছটা কিন্তু মরে যাবে। তাই বাড়িতে গাছ আনার পর গাছগুলোর সঠিক পরিচর্যা করলে দেখবেন নার্সারির মতোই আপনার বাড়িতেও গাছগুলো খুব সুন্দর গ্রো করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy gardening.